এখানে প্রথম আমার বর আমার ছেলে এসেছে, তাই বাপি মিষ্টি এনেছে। এখন এখানে সবার বাড়িতে বাড়িতে একটু যাবো একটু মিষ্টি দিতে, যে মিষ্টি ঢেলে দিচ্ছে।
তুই এতে চাল নিয়ে গেছিস, আমি তো ট্রেনে শুনে ফেলতে যাচ্ছি।
এই গুরু ওকে চাল দিয়েছি মনে নেই তো, আমি ফেলে দিতে যাচ্ছি।
কি ভাগিয়ে দেখলো
জুতোটা কিছু খাবো না, না।
ঘুগনি খাবি না? যা নিয়ে যা।
কিছু খাবে? তো এই যে বাপি বালতি নিয়ে বেরিয়ে গেছে, আমরা মিষ্টি দিতে যাচ্ছি। সবার বাড়িতে বাড়িতে একটু করে মিষ্টি দেবো। এই যে আমাদের পাড়াটা, কোথা দিয়ে শুরু করবে আমি জানি না, বাপি জানে।
এক্ষুনি। ওই আমার মেয়ে এসেছে, নাতি এসেছে বলে একটু করে মিষ্টি খাওয়াবো তো।
হ্যাঁ
ভালো আছো?
হ্যাঁ,
হ্যাঁ,
গ্রাম মানেই দেখো কত সবুজ, কত সুন্দর জায়গা। তো আমরা এখানে মিষ্টি টিষ্টি দিয়ে চলে যাব পুজোর ওখানে।
আমার মেয়ে এসেছে, নাতি এসেছে,
হ্যাঁ
মিষ্টি খাইনি। ওই মেয়ে এসে, নাতি এসছে, জামাই এসছে, আমি একটু মিষ্টি দিয়েছি। স্বপন, আরে স্বপনে বউ আছে তো। আরে ওখান থেকে চিল্লে চিল্লে মরে যাচ্ছে, আর তখন আর চিনতে পেরে গেছে।
ভালো আছি বাবা। না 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 বাবা, থাক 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 বাবা, থাক থাক।
আগে পেন নামটা করে নাও।
হ্যাঁ হ্যাঁ এসছে।
উরি বাবরি,
ওরে বাবারে ওরে বাবারে, না না থাক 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 থাক, না বাবা,
মেয়ে এসেছে, নাতি এসেছে,
হ্যাঁ
মেয়ে এসেছে, নাতি এসেছে, এই আনন্দে আমি মিষ্টি খাইয়ে দিয়েছি।
হ্যাঁ চলো চলো ভিতরে বসতে চলো।
না আর যাবো না, ছেলে রয়েছে, একটু মিষ্টি টিষ্টি দিইনি।
মেয়ে তো আচ্ছা
মা কি হচ্ছে? মা এই মাত্র আমি এলাম, ভিতরে বসতে।
মেয়ে আর কে এসেছে?
আমার কথা এসছে ঘরে, কাজী এসছে।
না আর যাবো না, না না এই জলটা খেয়েই আসছি।
নাতি এসছে? পরে আসছি, পরে আসছি। আচ্ছা,
হ্যাঁ
ওই মেয়ে এসেছে, নাতি এসেছে, আমি ওই জন্য সবাইকে একটু করে মিষ্টি মিষ্টি খাই। হ্যাঁ,
আসছে, এখন এসে পৌঁছায়নি, আসছে।
বড় বোন আসছে, ওরা আরে আরে আরে।